আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুরের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, সকলে জানেন যে সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আপনি সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি পরীক্ষা হতে যাচ্ছে। সকলে অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন, অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড ডাউনলোডও করেছেন। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল আর সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তার সাথে আপনার দুই হাজার আঠারো সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল দুই হাজার আঠারোর অক্টোবর মাসে, তারাও কিন্তু পরীক্ষা দেবে, একসাথে সবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন মেন কথা হলো স্বাস্থ্য সহকারী পদের জন্য কিন্তু একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, যেহেতু আপনারা পরীক্ষার্থী রয়েছিলেন, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্যাবলী সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সহকারী পদ আর তিরিশটি শূন্য পদ, ষোলো নম্বর গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন। এটা পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। এটা পরীক্ষা খেয়াল করবেন, পরীক্ষা হবে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তার সাথে দুই হাজার আঠারো সালে যারা অ্যাপ্লাই করছিল তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাস্থ্য সহকারী পদের। এখন এই পদের পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত হবে না এমসিকিউ হবে, যেহেতু পরীক্ষা ভাই দেড় ঘন্টা, লিখিত পরীক্ষা হবে এক ঘন্টা তিরিশ মিনিট। আপনার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এখন পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, কারা পরীক্ষার্থী থাকেন, যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন। এখন পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। মোবাইল ফোন, ক্যালকুলেটর এইসব কিছু নেওয়া যাবে না। এখানে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা যেটা সংগ্রহ অলরেডি ডাউনলোড করছেন, এই অ্যাডমিট কার্ডটাই কিন্তু আপনার মৌখিক, ব্যবহারিক এবং লিখিত পরীক্ষা তিনটার জন্য কিন্তু আপনার প্রযোজ্য। তার জন্য অ্যাডমিট কার্ডটা যেন হারায় না ভাই, একটু সংগ্রহ করে রাখবেন। আর বিষয় বলে হলো, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এই আপনার শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ের তারাও এই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনাদের আমি সহযোগিতা করার চেষ্টা করব, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এখনও। আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে তারা। আর বিভিন্ন ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু অবশ্যই চোখ রাখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে। সকল বিষয় কিন্তু আমি দিয়ে থাকি, বিভিন্ন চাকরির বিষয় ভিডিও, আশা করি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।